সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে প্রবাসী আয়ের রেকর্ড, দেশে রেমিটেন্স এসেছে প্রায় ৬,৫৩৫ কোটি টাকা। ডলারের বাজারে স্বস্তির সুবাতাস, স্থিতিশীল মুদ্রার বিনিময় হার বেড়েছে, ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠানোর প্রবণতা। ছাত্র জনতার ওপর গুলি, হত্যা, আহত ও নিহতের তথ্য সংগ্রহের উদ্যোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। সরকারি বেসরকারি হাসপাতাল, গোরস্থান ও জেলা প্রশাসকদের কাছে চিঠি দেওয়ার সিদ্ধান্ত। বাজার ব্যবস্থাপনায় চাঁদাবাজি বন্ধ হয়নি, শূন্যস্থান পূরণ হয়েছে শুধু, তা কঠোরভাবে দমন করবে অন্তর্বর্তী সরকার, বললেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা। ১ অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ও পলিপ্রোপিলিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ, জানালেন পরিবেশ উপদেষ্টা। গাজা ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় আরও ৩৩ ফিলিস্তিনির প্রাণহানি, নিহতের সংখ্যা প্রায় ৪১,০০০। এবং ওভাল টেস্টে ইংল্যান্ডকে ৮ উইকেটে হারিয়ে হোয়াইট ওয়াশ এড়ালো শ্রীলঙ্কা, ২-১-এ সিরিজ জয় ইংল্যান্ডের। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ভ্যাটিকানের রাষ্ট্রদূত কেভিন এস র্যান্ডেল। সাক্ষাৎকালে তারা বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু, আন্তঃধর্মীয় সংলাপ, রোহিঙ্গাদের মানবিক সহায়তা বিষয়ে আলোচনা করেন। ভ্যাটিকানের রাষ্ট্রদূত বলেন, ভ্যাটিকান সিটির আন্তঃধর্মীয় সংলাপ বিভাগের প্রতিনিধি দল এবং বাংলাদেশের ইসলামী স্কলারদের মধ্যে একটি আন্তঃধর্মীয় সংলাপ আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে। রাষ্ট্রদূত কক্সবাজারের বিভিন্ন আশ্রয় শিবিরে বসবাসরত রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য মানবিক সহায়তা বাড়ানোর কথা বলেন। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। ইতোমধ্যে এক্ষেত্রে বেশ অগ্রগতি অর্জিত হয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর প্রথম মাসেই গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করেছে। চলতি মাসের প্রথম সপ্তাহে দেশে রেমিটেন্স এসেছে ৫৪,৪৫,৪০,০০০ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় ৬,৫৩৪ কোটি ৪৮ লাখ টাকা, যা এ যাবৎকালের সর্বোচ্চ। গতকাল বাংলাদেশ ব্যাংক তাদের প্রবাসী আয়ে এ তথ্য প্রকাশ করেছে। বিস্তারিত মীনাক্ষী চৌধুরীর প্রতিবেদনে।
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই প্রবাসী আয়ে ইতিবাচক ধারা ফিরতে শুরু করেছে। ফলে সদ্য সমাপ্ত আগস্ট মাসেই রেমিটেন্স এসেছে ২২২ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২৬,৬৫৬ কোটি টাকা। চলতি মাসেও সে ধারা অব্যাহত রয়েছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই দেশে রেমিটেন্স এসেছে ৫৪ কোটি ৪৫ লাখ ৪০ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,৫৩৫ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী করোনা পরবর্তী এ যাবৎকালের সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে চলতি মাসের প্রথম সপ্তাহেই। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ব্যাংক খাতের উন্নয়নে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ফলেই প্রবাসী আয়ে এই ইতিবাচক ধারা ফিরতে শুরু করেছে। Meenakshi Chowdhury, Bangladesh television, Dhaka.
দেশে ডলারের বাজারে স্বস্তি ফিরেছে, স্থিতিশীল হয়ে এসেছে মুদ্রার বিনিময় হার। ব্যাংক বা কার্ভ মার্কেটে সংকট নেই ডলারের। হুন্ডির চাহিদা কমায় খুচরা বাজারে ডলারের বিনিময় হার এখন নিম্নমুখী। বর্তমান পরিস্থিতিতে প্রবাসীরা ব্যাংকে রেমিটেন্স পাঠালেই বেশি টাকা পাচ্ছেন, তাই জোরালো হয়ে উঠেছে ব্যাংকে রেমিটেন্স পাঠানোর প্রবণতা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
২০২২ সালের শুরুতে প্রতি ডলারের বিনিময় হার ছিল ৮৪ টাকা। সংকট তীব্র হয়ে ওঠায় বিনিময় হার অস্বাভাবিক বেড়ে যায়। আড়াই বছরে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন ঘটেছে ৪২%-এরও বেশি। ডলারের দর স্থিতিশীল করতে চলতি বছরের মে মাসে ক্রলিং পেগ নীতি গ্রহণ করে বাংলাদেশ ব্যাংক, তাতেও সমাধান মেলেনি। ব্যাংকের ঘোষিত দরের সাথে কার্ভ মার্কেটে ডলার দরের ব্যবধান ছিল ৩ থেকে ১০ টাকা। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর ডলারের বাজার ক্রমে স্থিতিশীল হয়ে এসেছে। এক্ষেত্রে ভূমিকা রেখেছে অভ্যন্তরীণ বাজারে হুন্ডির চাহিদায় বড় পতন। এলসি কমে যাওয়ায় ব্যাংকেও চাহিদা কমেছে ডলারের।
সরকার যদি দুর্নীতি কমাতে পারে, সরকার যদি চাঁদাবাজি বন্ধ করতে পারে, সরকারি বিভিন্ন মহলের যে ধরনের কার্যকলাপের মাধ্যমে বিত্তশালী হয়ে যেত সেগুলো যদি বন্ধ করতে পারে, তাহলে হুন্ডির চাহিদাটা কমে যাবে, টাকা পাচারটা কমে যাবে। টাকা পাচারটা কমলেই আমার কিন্তু ডলার বেশি আসবে। ইতিমধ্যে বেড়েছে, আমরা সেটাকে সাধুবাদ দিই। আমরা আশা করি যে এটা ধারাবাহিকভাবে আরও বাড়বে।
ঘটনাবহুল আগস্ট মাসের শুরুতে রেমিটেন্স সংগ্রহ তলানিতে নামলেও মাসের শেষের দিকে ঊর্ধ্বমুখী হয়। ফলে জুলাইয়ের তুলনায় আগস্টে রেমিটেন্স বেশি এসেছে প্রায় ৩১ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংক বলছে, রেমিটেন্স বাড়ায় রিজার্ভে ইতিবাচক প্রভাব পড়েছে।
সর্বাত্মক চেষ্টা হচ্ছে যে রিজার্ভ আর কমতে দেওয়া যাবে না। আমরা ২০ বিলিয়নের উপরে আছি, যেখানে প্রতি মাসে 1.1 বিলিয়ন ডলার করে বিক্রি করা হতো, সেটা আমরা $1 বিক্রি করিনি, করবো না ইনশাল্লাহ। একটা হচ্ছে আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট সিচুয়েশনকে ম্যানেজ করা, আরেকটা হচ্ছে আমাদের মূল্যস্ফীতিকে কমিয়ে আনা। এই দুটো জায়গায় আমরা কাজ করছি।
সেপ্টেম্বরে রিজার্ভ সংরক্ষণে আইএমএফের শর্ত অতিক্রান্ত হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের ভাষ্য, রপ্তানি খাতের স্থিতি এবং বাড়তি রেমিটেন্স বহাল থাকার মানে হচ্ছে ডলার দর আপাতত বাড়ছে না। আর বদলে যাওয়া এই বাস্তবতায় সামনের দিনগুলোতে অর্থ খাতে ইতিবাচক আরও পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
ছাত্র জনতার উপর গুলি, হত্যা, আহত ও নিহতের তথ্য সংগ্রহের উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তথ্যের জন্য সারা দেশের সরকারি বেসরকারি হাসপাতাল, গোরস্থান এবং সকল জেলা প্রশাসকের কাছে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তদন্ত সংস্থা। জুলাই অভ্যুত্থানে আহত নিহতের পূর্ণাঙ্গ তালিকা এখনও সম্পন্ন করেনি সরকার। এ হত্যাকাণ্ডের ঘটনায় আইসিটিতে দায়ের হওয়া মামলাগুলোর বিচারে এরই মধ্যে চিফ প্রসিকিউটর সহ কয়েকজন প্রসিকিউটরকে নিয়োগ দেওয়া হয়েছে।
সুপার, সকল সিভিল সার্জন, সকল সরকারি এবং বেসরকারি হসপিটালের যারা প্রশাসনে আছেন, দায়িত্বে আছেন, তাদের কাছে চিঠি পাঠাচ্ছি। পাশাপাশি যে সমস্ত বড় বড় কবরস্থান আছে, সেই কবরস্থানের যারা প্রশাসক আছে তাদের কাছেও চিঠি পাঠানো হচ্ছে। যতদিন এই তদন্ত প্রক্রিয়া চলবে, স্বচ্ছতার সাথে তদন্তটা হয় এবং জাতি জানতে পারেন যে আসলে আমরা কতটুকু কাজ করতে পারছি এবং যা ঘটেছে জাতির জীবনে, জাতি যাতে বুঝতে পারে যে এই বিচার প্রক্রিয়ার মধ্যে কোনো জায়গায় কোনো রকমের কোনো অস্পষ্টতা নেই এবং প্রপারলি কাজটা হচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে সুনামগঞ্জের আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মতবিনিময় সভা আজ জেলা শিল্পকলা একাডেমির হাসান রাজা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সুনামগঞ্জ জেলা শাখা আয়োজিত সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় সমন্বয়ক হাসিফ আল ইসলাম, আবদুল্লাহ আল গালিব, আবু সালেহ নাসিম, দেলোয়ার হাসান শিশির। বক্তারা বলেন, সকল বৈষম্য দূর করে সুখী সমৃদ্ধ বৈষম্যমুক্ত দেশ গড়তে সবাইকে একযোগে কাজ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় ফ্যাসিস্ট সরকারের পুলিশের গুলিতে শহীদ হয়েছেন জামালপুরের ফারুক হোসেন। বাবাকে হারিয়ে তার দুই সন্তানের কান্না যেন কিছুতেই থামছে না। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ফারুক হোসেনের মৃত্যুতে যেন অথৈ সাগরে পড়েছে তার স্বজনেরা। ফারুক হোসেনের পরিবারের পাশে থাকার অঙ্গীকার জানিয়েছে স্থানীয় উপজেলা প্রশাসন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আমার বাবা নাই, আমার বাবাকে দিতে পারবে।
বাবার মৃত্যুতে বিলাপ যেন থামছেই না একমাত্র ছেলে পঞ্চম শ্রেণীতে পড়ুয়া অসুস্থ মাহফুজের। ঘটনার কদিন আগে ঢাকা যাওয়ার সময় বাবার প্রতিশ্রুতি ছিল আবার এসে অপারেশন করাবে তার। এখন বাবা নেই, আয় রোজগারেরও কেউ নেই। তার একটাই কথা, কিভাবে হবে তার অপারেশন। আর অবুঝ শিশুকন্যা তাবাচ্ছুমের আকুতি, পুলিশ তার বাবাকে গুলি করে মেরে ফেলেছে।
আমার বাবাকে পাজি পুলিশে মেরে ফেলেছে, এখন আমার বাবা আল্লাহর কাছে। আমার বাবার পুলিশে মারছে, আমার বাবার।
সংসারে দুইটা সন্তানের খাওয়া দাওয়া। এখানকার আমার স্বামী তো এই দুনিয়াতে নাই। আমার স্বামীর যে মারছে, হত্যা করছে, তার বিচার চাই সরকারের কাছে, এটা আমার আবেদন।
দিন আইনা দিন না খাই তো গো, দুটা মুনার মুখে দেয় আর না দিত গো।
সরকার ও সমাজের বিত্তবানরা অসহায় এই পরিবারটির পাশে দাঁড়াবেন এমনটাই আশা করছেন স্থানীয়রা।
এই পরিবারের সুদৃষ্টি সকলের প্রতি আমরা চাচ্ছি, সরকারের প্রতিও চাচ্ছি, যারা সমন্বয়ক আছে, ছাত্ররা আছে, তাদেরকেও সুদৃষ্টি দিতে আমরা অনুরোধ করব।
এই আন্দোলনে নিহত ফারুকের পরিবারের পুনর্বাসন এবং তার ছেলের চিকিৎসা, ভরণ পোষণ সহ সার্বিক দায়িত্ব যেন রাষ্ট্র নেয়।
এই পরিবারের জন্য যা যা করা দরকার, সরকারের যত রকম সহযোগিতা আছে, আমরা এই পরিবারের জন্য সব রকম করার চেষ্টা করছি।
আর সবসময় পরিবারটির পাশে থাকার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন। Desk report, Bangladesh television.
অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বাজার ব্যবস্থাপনায় চাঁদাবাজি বন্ধ হয়নি, শূন্যস্থান পূরণ হয়েছে শুধু। চাঁদাবাজি কঠোরভাবে দমন করবে অন্তর্বর্তীকালীন সরকার। আজ সচিবালয়ে ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলারের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, বিগত সরকার ৬০,০০০ কোটি টাকা ছাপানোর ফলে মূল্যস্ফীতি বেড়েছে, তা সহনীয় পর্যায়ে আনতে একটু সময় লাগবে। ইউএনডিপি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাতের বিষয়ে তিনি বলেন, অর্থনৈতিক খাত সংস্কারের ক্ষেত্রে প্রয়োজনে কারিগরি ও বিশেষজ্ঞ সহায়তা দেবে ইউএনডিপি। কারাগারকে সংশোধনাগার হিসেবে গড়ে তোলার পাশাপাশি কারারক্ষী ও কয়েদিদের খাবারের মান উন্নত করার পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সকালে কারা সম্মেলন কক্ষে কারা কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে এই তথ্য জানান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা।
কারারক্ষীরা যে তাদের যে সমস্যার কথা বলে, তাকে একটা বড় সমস্যা, তাদের খাওয়ার মান ঠিক নেই। এটার ভিতরে একটা বড় ধরনের ঝামেলা আছে। এটার ভিতরে আপনারা যারা যারা ইনভলভ আছেন তারা সাবধান হয়ে যান, কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। কারারক্ষীদেরও খাবারের মানের উন্নতি করতে হবে এবং যারা কয়েদি তাদেরও খাওয়ার মান উন্নতি করতে হবে। যেইভাবে হোক ঘুষ বন্ধ করতে হবে, এটার কিন্তু কোনো অল্টারনেটিভ নাই।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং ভূমি উপদেষ্টা AF Hasan Arif বলেছেন, বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করা এখন একান্ত জরুরি। সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট মেরামতের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। আজ রাজধানীর আগারগাঁয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান কার্যালয়ে এলজিইডির আওতায় বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম ও অগ্রগতি বিষয়ক পর্যালোচনা সভায় তিনি একথা বলেন। কাজের গুণগত মানের সাথে আপোষ না করে দ্রুততম সময়ের মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামতের ওপর গুরুত্ব আরোপ করেন স্থানীয় সরকার উপদেষ্টা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আলী আক্তার হোসেনের সভাপতিত্বে সভায় স্থানীয় সরকার বিভাগের সচিব আবু হেনা মোর্শেদ জামান উপস্থিত ছিলেন। ১ অক্টোবর থেকে সুপার শপে কোনো পলিথিন শপিং ব্যাগ ও পলিপ্রোপলিনের ব্যাগ রাখা যাবে না এবং ক্রেতাদেরকে দেয়া যাবে না। বিকল্প হিসেবে সকল সুপার শপে বা এর সম্মুখে পাট ও কাপড়ের ব্যাগ ক্রেতাদের ক্রয়ের জন্য রাখা হবে। আজ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সভা কক্ষে পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে কর্মপরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে স্টেক হোল্ডারদের সাথে অনুষ্ঠিত সভায় পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান কথা জানান।
তিনি জানান, ১ অক্টোবর থেকে সুপার শপে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধের বিষয়টি ১৫ই সেপ্টেম্বর থেকে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার করা হবে। এ বিষয়ে পত্রিকায় গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। পরিবেশ উপদেষ্টা আরও জানান, বস্ত্র ও পাট মন্ত্রণালয় এক সপ্তাহের মধ্যে সকল সুপার শপের সাথে সভা করে পাটের শপিং ব্যাগ সরবরাহ নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা ও নগদ অর্থ সহায়তায় ৭৫,০৩,৬২০ টাকা ব্যয় হয়েছে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। তিনি আজ বিকেলে সচিবালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তিতে সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক গৃহীত ব্যবস্থাদি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে একথা জানান। এ সময় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ খায়রুল আলম শেখ, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাজমা মোবারক সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সমাজ কল্যাণ উপদেষ্টা বলেন, তরুণদের সুস্থ করে মূল ধারায় নিয়ে আসতে হবে এবং নতুন প্রজন্মের জন্য একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক দ্রব্য মামলার ১৭ জন স্পেশাল প্রসিকিউটরের নিয়োগ বাতিল করেছে সরকার। আজ আইন ও বিচার বিভাগের সলিসিটর অনুবিভাগের এক আদেশে একথা জানানো হয়েছে। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তরে এ হত্যাকাণ্ড সংগঠিত হয়। বিচার বিভাগের আদেশে বলা হয়, ঢাকা মহানগর পুলিশ ডিএমপির লালবাগ থানায় ২০০৯ সালের ২৮শে ফেব্রুয়ারি করা বিডিআর বিদ্রোহ বিস্ফোরক দ্রব্য মামলার ১৭ জন বিশেষ প্রসিকিউটরের নিয়োগ বাতিল হল। বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে জয়ন্ত কুমার সিংহ নামে এক যুবক নিহত হয়েছে। আজ ভোর রাতে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত হয় জয়ন্ত। এ সময় গুলিবিদ্ধ হন স্থানীয় আরও দুজন। ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি মাসুদ রানা পলকে পাঠানো তথ্যচিত্রে রিপোর্ট আরিফিন মাসুদের।
ঠাকুরগাঁও সদর উপজেলা থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা সীমান্ত এলাকা এটি। বাংলাদেশ ভারতের এই সীমান্তে সোমবার ভোররাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত হন স্থানীয় ফকির ভিটার বেলপুকুর গ্রামের জয়ন্ত কুমার সিংহ।
অথবা গুলি বিদ্ধ হিসেবে মারা গেছে, এটা শোক কামনা করছি আমি, যেন লাশটা ফেরত দেওয়া হয়।
মানুষ দেখলে গুলি করা বা এমনটা ছিল না। তখন আইনানুগ ব্যবস্থা নেওয়া হতো, ওইদিকে জেলে দেওয়া হতো 3 মাস কিংবা 6 মাস। সেটা যদি থাকতো তবে এইভাবে আমাদের আর কি এমন আজকে একটা পরিবারে এইভাবে ঝরে পড়তে হতো না।
ভারতের বিএসএফ বাংলাদেশের জনগণকে যে গুলি করে মারা হচ্ছে, এটা যেন আর না হয়।
ছেলের লাশ আনতে গিয়ে পায়ে গুলিবিদ্ধ হন জয়ন্তের পিতা মহাদেব কুমার সিংহ। এছাড়াও গুলিবিদ্ধ হন স্থানীয় নিটোলডোবা গ্রামের বাংঢু।
ভাই অনেকে দেখতে আসছি, এই যে ভারতীয় পুলিশের কাছে যে আহত হয়েছে একটা নাবালক ছেলে, এত কম বয়সী, ও তো আর অত কিছু বুঝে না। ইচ্ছা করলে ওরা ধরতো ওকে, ধরে আর কি জেল দিতে পারতো, কিন্তু এই যে একেবারে যে গুলি করছে, এটা কিন্তু ওদের ঠিক না।
এদিকে সন্তানের নিহত হবার খবর শুনে শয্যাশয়ী হয়ে পড়েন নিহত জয়ন্তের মা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে জয়ন্ত নিহত হবার ঘটনার সত্যতা নিশ্চিত করেন বালিয়াডাঙ্গি থানার officers in charge Firoz Kabir.
বর্ডারে একজন মারা গেছে আর চিকিৎসা নিচ্ছে রংপুরে। বিজিবির মাধ্যমে জানতে পেরেছি যে সেটা ইন্ডিয়ান টেরিটরিতে তারা নিয়ে গেছে লাশ।
Arefin Masud, Bangladesh television.
ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতন একটি বড় বিজয় উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এ বিজয়ে মহিলাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি আজ রাজধানীতে জাতীয়তাবাদী মহিলা দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা বলেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য Selima Rahman, doctor AJM Zahid Hossain ও মহিলা দলের সভাপতি আফরোজ আব্বাস সহ মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নারীর ক্ষমতায়ন সহ নারী সমাজের উন্নয়নে মহিলা দল গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন বিএনপি মহাসচিব।
আজকে প্রায় দীর্ঘ ১৬ বছর ফ্যাসিবাদী আওয়ামী শাসনের হাত থেকে ছাত্র জনতার আন্দোলন মাধ্যমে আজকে দেশ মুক্ত হয়েছে। এই বিপ্লবে, এই আন্দোলনে, এই সংগ্রামে দেশের অসংখ্য মানুষ, ছাত্র জনতা, এমনকি মহিলারা পর্যন্ত প্রাণ দিয়েছেন, শিশুরা প্রাণ দিয়েছেন। আমরা মহিলাদের যে অবদান এই গণতান্ত্রিক পুনরুদ্ধারের সংগ্রামে, সেটাকে আমরা কখনোই অস্বীকার করতে পারবো না।
এবারে আন্তর্জাতিক সংবাদ।